হ্যালো গাইস, আর আব্বুর লগে আই দোকানে আসলাম। এই আমি এখন বসে রয়েছি। আমার মামা শার্ট গার্ড দিছি।
মানি ব্যাগ কার?
মানি ব্যাগ আমার আব্বুর।
মানি ব্যাগে টাকা আছে?
আছে।
কত টাকা দেখাও, বের করো। এত টাকা কার?
আব্বা।
হ্যাঁ,
আমার আব্বা।
তোমার আব্বুরে দিছে কে?
আমার আপু।
তোমার আপু?
হ্যাঁ।
কি জন্য দিয়েছে?
আরে মিলে মিলে রে।
কি জন্য দিয়েছে তোমার আপু?
এই বাজার লাগতো।
বাজারে কি করবে?
খানা আনবে।
খানা আনবে?
হ্যাঁ।
দাও, রাখি দাও। গুনবা?
না।
কয় টাকা এখানে?
কোনটা হারি?
কয় টাকা এখানে গুনতে পারবা? কয়টা এখানে? কয়টা হয়েছে? এটা কয় টাকার নোট?
2 টাকা।
2 টাকা নাকি 1000 টাকা?
1000।
কয়টা হয়েছে এখানে?
দুইটা।
হ্যাঁ,
দুইটা।
দুইটা?
হ্যাঁ।
কই এখানে হয়েছে 27টা। গণ। হয়েছে 1, 2, 10, 20, 30, 35, 41 হয়ে গেছে। এখানে কয় টাকা বলতে পারবা?
41।
41 না, 27,000 টাকা।
আমি এখানে ছুটি।
কিভাবে তো রাখবা? এখানে টাকা আছে তো। দেখি আব্বু, দেখি, সুন্দর করে রাখো। দাও দেখি, দেখি আর একটু। দাও, দেখো। ঈদের মার্কেট করছো?
না।
কেন ঈদের মার্কেট করে দেয় নাই?
আমার আব্বু আমাকে ঈদের মার্কেট করে দিব।
করে দিব?
হ্যাঁ।
কি কিনবা ঈদের মার্কেট?
জামা কাপড়।
আর কি?
আর বেল একটা।
বেল একটা?
হ্যাঁ। এই কান্না আছে না, কান্নার বেল, এটা কান্নার আর বেল কান্নার করে।
ও আচ্ছা, ঈদের মার্কেট কি কিনবা আর?
আর পুতুল গে।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
টাটা।
টাটা।
সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন।
আমার জন্য দোয়া করবেন।
আমার জন্য দোয়া করবেন।
দেখা হবে পরের ভিডিওতে।
পরের ভিডিওতে।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।